পরীক্ষা খাতা বানাতো তৃণমূলের নেতা, তো তারাই ছাত্রদের সম্মান কি করে?
আমরা অনুরোধ করব সম্মানের মঞ্চ খালি করার জন্য।
আমি এটা বলছি না শুধু, আজকে বর্তমানে যিনি তৃণমূলের এমএলএ আছেন হুমায়ুন কবির, তখন ব্যারাকপুরের বিডিও ছিলেন, তিনি
আমরা উত্তরীয় আনার জন্য অনুরোধ করবো দ্রুততার সঙ্গে। যে সকল স্বেচ্ছাসেবক ব্যাগ সহ রয়েছে তাদেরকে অনুরোধ করবো দ্রুততার সঙ্গে এগিয়ে যাওয়ার জন্য। বহু ছাত্রছাত্রী রয়েছে,
খাতা, মাধ্যমিকের খাতা পয়সা নিয়ে বানাবার জন্য, সেই লোক যদি পার্টি তৃণমূল সরকারের সঙ্গে থাকে, তাহলে এই ছাত্র ছাত্রীদের কৃতি সম্মান করার জন্য একটা এনজিও করছে, তাতে তাকে যার জমি মালিক তাকে গালাগালি করা, তাকে ধমকানো, তাকে মারধর করা, সবই করতে হচ্ছে। তো এই এই সরকারের ওই এটা নতুন এখন গল্প শুরু হয়েছে না, তাহলে ভাই চেয়ারম্যান তোমার, এমএলএ তোমার, এমপি তোমার, কাউন্সিলর তোমার, আবার পাড়ায় সমাধান, পাড়ায় সমাধান, পাড়ার লোককে একটু সাবধান থাকতে হবে।
আমরা অনুরোধ করবো মেডেল নিয়ে আসার জন্য অনুরোধ করবো। উত্তরীয়, মেডেল, পেন প্রত্যেককে অনুরোধ করবো নিয়ে আসার জন্য।
দুয়ারে সরকারের মতো না, রাশন দোকানে রাশন নেবো না, দোকানের বাইরে সাবধান কেন বলছেন?
যে সকল স্বেচ্ছাসেবকগণ রয়েছেন যারা এই দায়িত্ব রয়েছে, একটু দ্রুততার সঙ্গে আসার জন্য অনুরোধ করবো।
সাবধান কেন আপনার এই জন্য চোররা ঘুরে বেড়াচ্ছে, আপনার বাড়ি দেখে নেবে, আপনার সম্পত্তি দেখে নেবে, আপনার কাগজপত্র দেখে নেবে, এদেরকে প্রপার্টি কাগজ দেখাবেন না, নালে আপনি তো দেখছেন প্ল্যান স্যাংশন হয় না, মিউটেশনের জন্য সরকার সরকার দু হাজার টাকা ঠিক করেছে, এখানে পঞ্চাশ হাজার না দিলে মিউটেশন হচ্ছে না।
দ্রুততার সঙ্গে পেন আনার জন্য অনুরোধ করবো। আমরা যে সকল স্বেচ্ছাসেবক রয়েছেন যারা দায়িত্ব পালন করছে একটু অনুরোধ করবো দ্রুততার সঙ্গে পালন করার জন্য।
পাড়ায় সমাধান জায়গায় পাড়ায় চোরকে সাবধান থাকতে হবে। কি মমতা ব্যানার্জি নিজে চোর, চোররা খুব পাড়ায় ঘুরে বেড়াচ্ছে, কে তোমার সমাধান করে দেবো, সমাধান না, এদের থেকে সাবধান থাকতে হবে।
উত্তরীয়, পুষ্প, মেডেল, পেন এবং স্মারক এই জিনিসগুলি যারা দায়িত্বে রয়েছে আপনারা নিজেরা সংগ্রহ করে মঞ্চের পাশে এসে দাঁড়ান।
টোটালটাই ভাওতাবাজি। ভোটের শেষ সময়, ভোটের শেষ সময় যাতে ইলেকশনে খরচ বের করতে হয় সেটাই লুট করার জন্য এদেরকে
আমাদের ছাত্রছাত্রী ইতিমধ্যে প্রত্যেকে মঞ্চে আসছেন,
আইন শৃঙ্খলা গতকালকে জেলা পুলিশ সুপারকে আবার অনুব্রত মণ্ডল অভদ্র ভাষায় কথা বলেছে।
ওটা নিয়ে কোনো ব্যাপার নেই, পুলিশ মেরুদণ্ডহীন হয়ে গেছে। পুলিশ গালাগালি শুনলেই পুলিশ ভালোভাবে থাকে। ও অনুব্রত মণ্ডল ও রোজই গালাগালি করতো, খাওয়ার পরে মমতা ব্যানার্জিকে গালাগালি করে, তারপরে যেহেতু লুট ডাকাত চোর আছে তার জন্য পয়সা দেয়, তার জন্য মমতা ব্যানার্জি ওর গালাগালি শুনে পুলিশও গালাগালি শুনে।
সম্মান জ্ঞাপন করছেন জ্যোতি ফাউন্ডেশনের কর্ণধার জয়ন্ত পাণ্ডে মহাশয়।
পিসি ভাইপো চ্যালেঞ্জ দিচ্ছে নির্বাচন কমিশনকে যে একটা ভোট কেটে দেখা, ভোটার কেটে দেখা।
মমতা ব্যানার্জি যতবার চ্যালেঞ্জ দিয়েছেন, যদি চ্যালেঞ্জের গুনতি করা যায় গিনেস বুকে নাম লেখা যেতে পারে।
আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন ব্যারাকপুর লোকসভা।